বছর পাঁচেক পর একটা ধুলো জমা ডায়েরি পেলাম। ডাইরিতে চোখ পড়তেই চোখ দুটি কেমন যেন ছলছল করে উঠল। এক ঝলকে তোমার আমার অতীতের সমস্ত ঘটনা চোখের সামনে ভেসে উঠল। ডাইরিতে যে আমাদের না হওয়া একটা সংসার পড়ে আছে, তোমার আমার ভালোবাসার স্মৃতি হিসেবে এই ডায়েরিটা আমি খুব যত্নে রেখে দিয়েছিলাম, অথচ আজ এই ডায়েরিটাই ধুলো জমা হয়ে পড়ে আছে। ডায়েরিটা পড়তে পড়তে হঠাৎ চোখ পড়ল কয়েকটা গোলাপের পাপড়ির দিকে। তোমার মনে আছে তুমি যখন আমায় প্রথম প্রপোজ করেছিলে, তখন আমার হাতে একটা গোলাপ দিয়ে ভালোবাসি বলে দৌড়ে চলে গিয়েছিলে, আর আমি মুচকি হেসে প্রতিটি পাপড়ির মধ্যে ভালোবাসি ভালোবাসি লিখে রেখেছিলাম। আর আজ সেই ভালোবাসাই পরিস্থিতির কাছে হয়ে গেল নিলাম। এত বছর পর আবারও মনে হচ্ছে আমি তোমার প্রেমে পড়েছি। এত বছর পর আবারও আক্ষেপ হচ্ছে, কেন আমি তোমায় পেলাম না, কেন আমাদের সংসারটা সাজানো হলো না, কেন ডায়েরির গল্পগুলো গল্পই রয়ে গেল, কেন তুমি অন্যত্র চলে গিয়েছিলে, কেন আমিই বা নামমাত্র সংসারে আটকা পড়লাম। এতগুলো কেনর উত্তর হয়তো আমি কোনোদিনও পাব না। আরও একটি বার তোমায় দেখতে ইচ্ছে করছে, আরও একটিবার বলতে ইচ্ছে করছে আমি তোমায় ভুলতে পারিনি। খুব বিচ্ছিরিভাবে তোমায় মনে পড়ে যায়। তোমার দেয়া স্মৃতি থেকে এখনো মুক্তি মেলেনি। অনেকদিন হলো ফেসবুকে যাইনি। তোমার সাথে বিচ্ছেদের পর এসব ফেসবুক, টুইটার কিছুই আমার ভালো লাগেনি। সংসারে জীবন্ত রোবট হয়ে আটকা পড়ে রইলাম। আজ আরেকটি বার তোমাকে দেখার জন্য আমি ফেসবুক ওপেন করলাম। তোমার নামটা সার্চ করতেই সার্চ বক্সের প্রথমেই তোমার হাসি দেওয়া প্রোফাইলটা আবারও আমার মন কেড়ে নিল। ভিতরে ঢুকতেই দেখলাম আজ তোমার পঞ্চম বিবাহ বার্ষিকী। দুফোঁটা চোখের জল ফেলে তোমার জন্য দোয়া করলাম। আর কিছুই যে করার নেই আমার। আমাদের গল্পগুলো ডায়েরির ধুলোতে মিশে গেছে ঠিক 5 বছর আগে।